হয়েছে না নবী সরাই সালামের রাত্রিতে নবী সরে জুতা পরে গেছিলেন কি পরে গেছেন জুতা পরে যাওয়ার পরে নবী সাল্লুসাল্লাম যখন আরশে উঠতেছেন তো নবী সরে জুতা খুলে ফেলছেন আর আল্লাহ বলতেছে রাসুল আপনি জুতা খুলতেছেন কেন আপনি জুতা পরেই আসেন কারণ আমার আরশ দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে আপনার জুতার ধুলা নেওয়ার জন্য এটা একেবারে সনদবিহীন মিথ্যা বানোয়া জাল হাদিস নবী সালাম জুতা পরে গেছেন কি জুতা নেন নাই এই কথাই কোনো জায়গায় আসে নাই জুতা খোলা তো দূরের কথা নবী সালাম যে মেয়েরাজে গেছেন আসলে জুতা পরে গেছেন না জুতা রেখে গেছেন এই বর্ণনা কোনো শহীদ জাল কোনো হাদিসে আসে নাই জুতার বর্ণনাই আসে নাই এরপর নবী সালাম আরশে গেছেন এই বর্ণনাটাও কোনো জায়গায় আসে নাই যতগুলো কোরআন এবং সুন্নায় মেরাজের আয়াত এবং হাদিস পাওয়া যায় সর্বোচ্চ নবীশরাম সিদ্ধুল মন্তাহা পর্যন্ত গিয়েছেন এতটুকু বর্ণনা পাওয়া যায় সিদ্ধাতুল মন্তাহার উপরে গেছেন এইরকম কোন বর্ণনায় কোনো হাদিসে পাওয়া যায় না তো প্রথমে আর গেছেন কিনা সেটারে কোনো দলিল প্রমাণ নাই সেখানে জুতা খোলা না খোলা তো পরের কথা তারপরে তিনি রফরফে করে গেছেন এই রফরফের কথাও কোনো হাদিসের মধ্যে বর্ণিত হয় নাই তারপরে এবং যারা এই জাল হাদিস বানান তারা সুরা তহার বারো নম্বর আয়াতটাও বলেন তারা বলেন যে ফাখলা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকদ্দাসে তুয়া যে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহ পাক ফাখলা না আলাইকা মুসা আলাইহিস সালাম জুতা পরে গেছিলেন আল্লাহ পাক বলেন ফাখলা না আলাইকা এই মুসা জুতা খোলো কারণ ইন ওয়াদিল মোকাদ্দাসে তুয়া কারণ তুমি একটা সম্মানিত পবিত্র উপত্যকার উপরে আরোহণ করতেছ জুতা পরে আসা যাবে না কয় দেখেন মুসানবী মেরাজা যাই জুতা খুলে রাখতে বলছেন আর আমাদের নবী জুতা খুলতে চাইছেন কিন্তু আমাদের নবী কে আল্লাফাক বলছেন আপনি জুতা নিয়ে আসেন সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা এবং ছয়শো হিজরি পর্যন্ত ষষ্ঠ শতাব্দী পর্যন্ত যত ইতিহাসের কিতাব যত সিরাতের কিতাব এসেছে এসব কিতাবে এই বিষয়ে কোনো উল্লেখই ছিল না পরবর্তীতে কোন কোনো ইতিহাসের কিতাবে কোন কোনো সিরাতের কিতাবে এই জাতীয় ঘটনা বর্ণনা করা হয়েছে আল্লাহ আবদুল্লাহ লখনবী রাহমাহুল্লাহ আবদুল্লাহ লখনবী তিনি হানাফি মাজাবের একজন প্রখ্যাত আলেম আবদুল্লাহ লখনবী তিনি তার কিতাবের আল আসার কিতাবের সাত্তিরিশ নম্বর পৃষ্ঠায় তিনি এই কথাটা স্পষ্ট করে বর্ণনা করেছেন যে এটা সম্পূর্ণ রূপে মিথ্যা কথা এবং জাল হাদিস আরেকজন প্রখ্যাত ইমাম তার নাম হলো আল্লামা কাজবিনী রহমতুল্লাহ আলী কাজবিনী রহমতুল্লাহ আলীর একটা কিতাব হলো শারহুল মাওয়াহেব এই কিতাবটার আবার ব্যাখ্যা লিখেছেন আল্লামা জোরকানি সেটার নাম দিয়েছেন শরহুল মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের অষ্টম খণ্ডের দুশো পৃষ্ঠায় লেখা হয়েছে লাম ইয়ারিদ ফি হাদিসিন ইন ওয়ালা হাসানিন ওয়ালা দঈফিন আন্নাহু জাওয়াজা সিদ্রাতাল মুনতাহা তিনি লিখেছেন যে এমন কোন সহী হাদিস বা হাসান হাদিস বা দুর্বল হাদিস দঈফ হাদিস আসে নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করেছেন এরকম কোন সহী আসে নাই হাসানও আসে নাই কোন দৈ ফাদিসও আসে নাই বাল জাকারা ফিহা আন্নাহু এন্তাহা ইলা মুস্তাবা সামেয়া পি হে সরি ফালাকলাম বরং যতগুলো হাদিস এসেছে সেখানে রবিশ্রাম বলছেন আমি এমন এক জায়গা পর্যন্ত পৌঁছেছি যেখান থেকে কলমের খসখস আওয়াজ শব্দ শুনতে পেয়েছি এ পর্যন্ত পৌঁছার কথা হাদিসও পাওয়া যায় এর উপরে আরসের মধ্যে বা অন্য কোথাও নবেসরসাল্লাম গিয়েছেন এরকম কোনো বর্ণনা কোথাও পাওয়া যায় না ওয়ামান জাকারা আল্নাহ জা বাজা ফা আলাইহিল বায়াম তিনি বলেন যারা বলে যে নবেদুসাল্লাম এর উপরে আর অতিক্রম করেছেন ফা আলাইহিল বায়ান। তাদের ব্যাপারে আমার অনেক কথাবার্তা আছে অর্থাৎ তাদের কথা সঠিক নয় তাদের কথা মিথ্যা কথা ওয়া আন্নাহুবিহি ওয়ালা মিয়ারে ফি খাবরিন সাহাবেতিন

তো যেখানে নবী সালাম আরশে গেছেন কিনা এটারই কোনো দলিল প্রমাণ নাই সেখানে জুতা খোলার প্রশ্নই তো আসে না অথচ আমরা সবাই জানি কিন্তু আমাদের রাসুল জুতা নিয়ে আরশে উঠছে এই জন্য অনেকে গান বানাইছে যে আরশে মো আল্লাহর ছে তুমি খাটি তুমি হও খাটি কোন জায়গা আরশে মো থেকে আরশে মো আল্লাহর ছে তুমি দামি তুমি হও দামি হলো মদিনা বিল্লাহ এটাও আরেক গুনাহের কথা যে আরসেমো আল্লাহ থেকে নাকি মদিনার দাম বেশি মদিনার মাটির দাম আরসেমো আল্লাহ থেকে বেশি নাওয়াজ এটা এই আখিদা থেকে আসছে যে নবিসের জুতার ওই ধুলাবালির জন্য আরস অপেক্ষা করতেছে তাহলে বোঝা যায় আরসের থেকে মদিনার দাম বেশি মদিনার ধুলাবালির দাম বেশি এই জন্যই আখিদা ঢুকছে জাল হাদিসের কারণে এটা ঢুকছে আচ্ছা বাইশ নম্বর গেল এটা তেইশ নম্বর তেইশ নম্বর